কি সুন্দর চেহারা, তাগড়া ছেলে, এক ওয়াক্ত নামাজও পড়ে, এবং এই নামাজ না পড়ার কারণে ছেলেটার চোখেও কোনো লজ্জা শরম নাই, তার বাবা মারও এই নিয়ে কোনো আফসোস বা মাথা ব্যথা নেই, সমাজের পাড়ার মহল্লার কারো কোনো আফসোস নেই। চোখের সামনে, আমাদের নজরের সামনে আমার ছেলেটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে, ছেলেটা বরবাদ হয়ে যাইতেছে, এ নিয়ে কারো আফসোস। আহ, মানুষ অভিভাবক এত নির্মম কিভাবে হয় আমি বুঝি না। এত পাষাণ মা বাবা কেমনে হয়, এত নির্মম হয় কিভাবে? এই জন্য আমি অনেক সময় আফসোস করে বলি, বে আমল মা বাপ সন্তানের ক্ষেত্রেও দুনিয়া লোভী, এটা মনে রাখি। মানে যেই মা বাপ বে আমল, আখেরাতের ফিকির নাই, তারা তাদের সন্তানের ব্যাপারেও দুনিয়া লোভী। অর্থাৎ তারা সন্তান বড় করার একটাই উদ্দেশ্য, কামাই রোজগারি করবে, ঘর দালান বিল্ডিং করবে, তারা বয়সকালে খাবে, এই এটাই। এরপরে ছেলেটা নামাজ পড়ুক বা না পড়ুক, আখেরাতে জান্নাতে যাক বা জাহান্নামে যাক, এগুলো আমার দেখার বিষয়। আমার দেখার বিষয় হলো বিদেশ যাও, টাকা কামাই করো, অথবা শহরে যাও, টাকা কামাই করো, অথবা ব্যবসা করো, টাকা রোজগার করো। টাকা হইলেই ঠিক আছে, ঠিক মতো টাকা দিবা। এবার তোমার চরিত্র থাকুক বা না থাকুক, তোমার উপার্জন হালাল হোক বা হারাম হোক, যেটা ইচ্ছা এটা হোক, ওটা আমার দেখার দরকার। টাকা দিতেছে ছেলে ভালো, টাকা দিচ্ছে না ফোলাটা বেলাইন, ফোলাটা কোনো কথা শুনে না, কি সমস্যা চাচা, ঠিক মতো টাকা দেয় না। তাইলে কথা শুনে না না শুনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা লাইনে না বেলাইনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা কামে লাগছে না কামে লাগে নাই এটার মাপকাঠি হলো টাকা। টাকা রোজগার করে, টাকা দেয়, ছেলে কামে লাগছে, লাইনে আছে, ছেলে ভালো। টাকা পয়সা দেয় না, সে ভালো না। অথচ টাকা দিয়েই তো সন্তানের মাপকাঠি না। এটা এই সমাজের এতগুলো ছেলে, এতগুলো ছেলে নামাজ পড়ে না, কি সুন্দর জওয়ান ছেলে, কারো নিয়ে মধ্যে চায়ের দোকানে হাঁটতে চলতে উঠতে বসতে ঘরে পরিবারে কারো মধ্যে এই নিয়ে কোনো আলোচনা নাই। কি আশ্চর্য!
এমন সমাজ এমন হয়ে গেল কেন? এত অভাব ঘরের মধ্যে, স্বামী স্ত্রী নিজেদের ছেলে পেলের ব্যাপারেও এটুকু আলোচনা নাই যে কি ব্যাপার, আমরা ছেলেটা যে নামাজ পড়ে না, আমরা ছেলেটা যে সারাদিন কই কই ঘুরে, এভাবে তার ভবিষ্যৎ কি হবে, আখেরাত, কারো ভাবনা নেই। শুধু মহিলার কথা একটাই, ফোলাগারে কি কোনো লাইন করতেন না, মানে মানে বিদেশ টিদেশ পাঠাইতেন না, অথবা কামাই রোজগারির একটা বাইল করে দিতেন না, আমনে থাকতে থাকতে এই কথা এটাই ঘুরে ফিরে এটা। ওই দাদা মুরব্বী ওনার কথা ওইটা, আরে নাতিগার বুঝি একটা লাইন হইল না, মানে বিদেশ, নাইলে কোনো রোজগার, নাইলে চাকরি ব্যবসা ইত্যাদি কিছু। তাহলে জওয়ান বুড়ো প্রত্যেকের মাথাতে একটাই, যে সন্তানাদি নাতি নাতনির দুনিয়া সাজলো কিনা, দুনিয়ার চলাফেরার উপযোগী খানা খাদ্য খাইয়া দুনিয়ার সময়টুকু কাটাইবার উপযোগী হলো কিনা, এটা নিয়েই বুড়ো মানুষ, জওয়ান মানুষ, স্ত্রী, স্বামী, পরিবারের সবার আলোচনা পর্যালোচনা একটাই, এক কথায় এটা নিয়েই আলোচনা। এটা নিয়ে আহ সবাই মিলে দুনিয়া সাজাচ্ছি, আখেরাতের ব্যাপারে সবাই গাফিল। আখেরাতের ব্যাপারে বুড়া মানুষের মুখে বিড়ি সিগারেট, জওয়ান ছেলের হাতে মোবাইলে অশ্লীল ছবি, দোনোটাই নাফরমান, দোনোটাই অপদার্থ, দোনোটাই বেখবর, এক কিসিমেরই দোনোটা। বুঝেন না এই কথাটা? এরও খবর নাই, হেরও খবর নেই। ষাট বছরের বুড়ো এখনো বিড়ি খায়, তাহলে এবারও তো আখেরাতের কথা মনেই নাই, কবরের কথা ওনারও মনে নাই। আবার ওই সতেরো আঠারো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাক্ষণ মোবাইল চালায়, টোটো করে ঘুরে, এটারও আখেরাতের খবর নেই। তাহলে গাফেল এই দৃষ্টিকোণে জওয়ান আর বুড়ো কি হয়ে গেল? বরাবর হয়ে গেল, বরাবর হয়ে গেল। ওরা ব্যক্তিগত হাতে হাতে মোবাইল চালায়, আর এতারা বুড়ো মানুষ আটটা দশজন মিলে চা দোয়ানে টেলিভিশন চায়। একই কথা, এক কথা না ঘুরে ফিরা, রেজাল্ট তো একই, কথা তো একই দাঁড়াইল, কথা তো একই দাঁড়ায়। ওরাও ছেলেরা একজন আরেকজনের লগে কথাবার্তা বলতে সময় গালিগালাজ, মন্দ অসভ্য কথা ছাড়া অন্য কথা বলে না। বয়স্ক লোকও কথাবার্তা বলতে অহরহ অকথ্য গালিগালাজ করে।
তাহলে জীবন চলার ক্ষেত্রে আমাদের জীবনের ধারা, চলার ধারা বরাবর বরাবর। জওয়ানেরও খবর নাই, বুড়োরও খবর নাই, কারো মনে নাই। অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলে তোমরা সকলেই আখিরাত থেকে গাফিল। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহর আদেশ কোরআনুল কারীম আল্লাহ বলছেন। মাওলানা ইব্রাহিম সাহেব জিকিরের কথা বলতেছিলেন, আল্লাহ তাআলা বারবার বলছে বান্দা যেই হালাতেই থাকো আমার জিকির করো, কিয়ামান দাঁড়ায়া আমার জিকির করো, বসে আছো আমাকে ডাকো, শুয়ে আছো আমাকে ডাকো, আমাকে ডাকো। এরপরে আল্লাহ বলছে বান্দা আমাকে তুমি ডাকো, ফি নাফসি, আওয়াজ ছাড়া মনে মনে, আওয়াজ ছাড়া মনে মনে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া খিফা, আওয়াজ ছাড়া তবে জবান দিয়ে কিন্তু শব্দ ছাড়া, নিঃশব্দে, অথবা দুনাল জাহরে মিনাল কওল, স্বাভাবিক উঁচা কথার চাইতে হালকা আওয়াজে। তাহলে মনে মনে হোক, নিঃশব্দে হোক, হালকা আওয়াজে হোক, যেভাবেই হোক আমাকেই ডাকো, দাঁড়িয়ে হোক, বসে হোক, শুয়ে হোক, আমাকেই ডাকো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা। আল্লাহ বলে বান্দা রিজিক তালাশ করো, তবে সাথে আমি আল্লাহকে বেশি বেশি জিকির করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইদা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ। কাফেরের মোকাবেলায় যুদ্ধের জন্য দাঁড়াইছো, শত্রুর মোকাবেলায় তীর তলোয়ার, ঢাল তলোয়ার, অস্ত্র, মেশিন গান নিয়ে দাঁড়াও, শত্রুর মুখোমুখি মজবুতির সাথে দাঁড়াও, তবে জবানে আমি আল্লাহর জিকির করো। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ। আল্লাহ বলে হজের কাজ করতেছো, মিনাতে, আরাফাতে, মুজদালিফায়, আমার ঘর তাওয়াফ যাই করছো, এখানে ফাযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ। রমজান মাসের রোজা শেষ হয়েছে, আমার জিকির করো। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, নামাজ শেষ হয়েছে, আমার জিকির করো। অর্থাৎ সর্বাবস্থায় আমি চাই তোমার জবানে উচ্চারিত হবে আমার নাম। যেখানে আল্লাহ চায় বান্দা আমার জিকির করবে সারাক্ষণ, সেখানে মনেও পড়ে না একবার। এটা কেমন নাফরমান?
এটা কেমন মানুষ? সারাদিনে যার একটা ওয়াক্ত নামাজ পড়তেও মন চায় না, ফজরও না, জোহরও না, আসরও না, মাগরিবও না, এশাও না। এটা কেমন শয়তান? এটা কেমন জানোয়ার? এই জানোয়ার কত শক্ত জানোয়ার, এটা কত নিকৃষ্ট জানোয়ার, এটা কত বড় হাইওয়ান, এটা এটা মানুষ হয় কেমন? এটা জানোয়ার, এটা এটা তো হাইওয়ান। আপনি কাকে পালতেছেন? আপনার ঘরে কে ঘুমায়? আপনি একটাবার ভাবেন না কেন? সারাদিনে যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এটা আপনার সন্তান? এটা মুসলমানের ছেলে হয় মিয়া? মুসলমানের বাচ্চা এরকম হয়? এভাবে আল্লাহ ভুলে দিছে আপনার ছেলে, এভাবে আল্লাহ ভুলে গেছে। আপনি এখনো ভাত খাইতেছেন মিয়া। একজন আইসে বলতেছে আপনার ছেলে আগুনের মধ্যে পড়ে যাইতেছে, আপনি তখনও কইতে আছেন আমি বাট্টি খাইয়া সারি। কি করবো আসি ব্যাপারটা এরকম না, আমি বাট্টি খাইয়া সারি, আটটা দুই চাচা চাই না অটো ফাইনি ফাইলে যাম। একজন এসে বললো আপনার ছেলেটা নোয়াগাঁও স্টেশনে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, রক্তে ভাইসে গেছে। আপনি কইলেন যে আমি ফান্ডা খাইতে আছি, বিড়িটা খাই বা বন্ডা খাইয়া সারি। তো এই পৃথিবীর প্রতিটা মানুষ এই বাপকে কি বলবে যে তোর মতো ডাকাত আল্লাহর জমিন আর আসেনি রে। ঠিক কিনা বলেন না? বলবে কিনা যে তোর মতো ডাকাত তুই বাপ নি না, তোর মতো ডাকাত তো আর হয় না। অথচ আপনি শুনছেন, আমরা জানি এক ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে ধাউ ধাউ করে। আপনার ছেলেটা নামাজ না পড়ে ঘুমায় আছে, তার খাটে তার শরীরে আগুন জ্বলতেছে, এবার আর কোনো বুঝে নাই, দেমাগে এই আকলে নাই, আকলে নাই। দুনিয়া গুনতে গুনতে, টাকা গুনতে গুনতে, বন আর বিড়ি খাইতে খাইতে, চা বন খাইতে খাইতে আপনারা একেবারে দেমাগ এগুলো একবারে ফসাইয়ে এলাইছে সোজা। এর ভিতরে আর ভাত তরকারি ছাড়া আর আর কিচ্ছু নেই, এ বন বিড়ি ছাড়ার কিছু এত আকল তমিজও নাই যে আমি আমার কি ফ্যামিলি, আমার সংসার কোনটারে কয়? একজন মানুষের সংসার কিসেরে কয়? সোফারে। কথা বলেন না কেন মিয়া? চারটা খাটেরে কয় সংসার, বারোটা কাছের ফেলেটেরে কয় সংসার। সংসার কারে কয়? বউ বাচ্চারে। কথা বলেন না কেন? সংসার কাকে বলে কোন? বিবি বাচ্চারে কি বলে? সংসার বলে, নাকি কাঁথা বালিশরে বলে? তাহলে সংসার বলে বিবি বাচ্চারে। তাহলে আপনার সংসার গড়তেছেন, আপনি সংসারের জন্য করছেন, তার মানে বিবি বাচ্চা। তো সেই বিবি বাচ্চা চরিত্রহীন, সেই বিবি বাচ্চা দুশ্চরিত্র, সেই বিবি বাচ্চার জীবনে ইমান, আমল, আখিরাত, কবর, হাসর কিচ্ছু নাই। মেয়েটা সারা রাত আরেক ফোলার লগে কথা কয়, বউটা মাসে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন বাজারে মার্কেটে বেপর্দা করে। এটা সংসার আমনের? এটা বুঝি সংসার? হুম, আপনার নাফরমান ফোলাটা দুপুরের বাড়তি খাইয়া বাইরিছে, রাতের বাজে বারোটা, এই ডাকাত এই মাত্র ঘরে ঢুকছে, একটা ইবলিসের মতো, চুলের হদিস নাই, প্যান্টের হদিস নাই, চেহারার মধ্যে কোনো সুরত নাই, মানুষের কোনো নমুনা নাই। আপনি কি সংসার করতেছেন? কি কিত্তে ইট কেনেন? কিত থেকে কার লাগা? কে থাকবে? কে থাকবে? খাট বানাইতেছেন, সোফা বানাইতেছেন, ইট কিনতেছেন, বালু কিনতেছেন, ঘর দুয়ার করতেছেন, কে থাকবে এটাতে? এই জানোয়াররা, এই বেনামাজিরা, এই সেজদা বিহীন, এই নাফরমানরা। আল্লাহর নবী বলছে, হাদিস এটা মিয়া, আল্লাহর নবীর হাদিস, যে ঘরের মধ্যে আল্লাহর জিকির নাই, যে ঘরে আল্লাহর বন্দিগি নাই, যে ঘরে আল্লাহর ইবাদত হয় না, আল্লাহ রসুল বলছে সে ঘর হলো কাল বাইতিল খারিব, কাল বাইতিল খারিব। স্পষ্ট হাদিসের শব্দ। আল্লাহর নবী বলেন সে ঘর হলো সারা বাড়ি। সারা বাড়ি নি কয় আমাদের দেশে, আলগা আলগা ঘর। সারা বাড়ির মধ্যে মানুষ থাকে না, সারা বাড়ি কয় ওইটারে যেটার মধ্যে মানুষ থাকে না, কুকুর থাকে, বিড়াল থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, কেচ্ছা থাকে, এগুলো না মানে এটার মধ্যে কেউ থাকে না, আর আলগা এমনি সারা বাড়ি, এগুলো আছে না সমাজে? আল্লাহর নবী বলছে ওই ঘর হলো কাল বাইতিল খারিব।
যে ঘরে আল্লাহর জিকির নাই, বন্দিগি নাই, কোরআন নাই, তেলাওয়াত নাই, ইবাদত নাই, সেজদা নাই, পর্দা নাই, সকালবেলা ভোর থেকে রাত বারোটা পর্যন্ত যতক্ষণ এই নাফরমান সজাগ আছে অতক্ষণ টেলিভিশন চলতেছে। মা কত নিকৃষ্ট ডাকাত, কত জঘন্য, কত নিচু মানসিকতা। হায় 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 হায়। সকাল থেকে শুরু হয় বহু চা দোকানদারের মতো। অনেক নাফরমান চা দোকানদার আছে যাদের চা দোকানের মূল উৎস আয়ের তার জিন্দিগিটাই তার টেলিভিশনটা। তে বুঝে এটা ছাড়া তার কপালে সুখ নাই, টেলিভিশন চললেই তার কামাই। সে তার মা বাপ তার সবকিছু তার বানায় নিছে এই টেলিভিশন। টেলিভিশনই তার বাপ, টেলিভিশনই তার মা, এটাই তার দিন, এটাই তার ধর্ম, এটাই তার জিন্দিগি, এটাই তার দুনিয়া, এটার উপরেই সবকিছু। আহা, এভাবে বুঝি মানুষ গাফেল হয়, নিজেকে বুঝি মানুষ এভাবে ভুলে যায়। বাজান ছেলেরা তোমরা বলো মিয়া, তোমার কথা তুমি বলো, তোমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাওয়া কি হইতেছে? জীবনে কি গড়লা? না পৃথিবী চিনলা, না সমাজ চিনলা, না এলাকা চিনলা, না মানুষের মতো মানুষের পরিচয় চিনলা, একটা বারও ভাবলা না। হায় হায়, তোমারে দিয়া এই অপদার্থ দিয়া এই সমাজের কি হবে? জিন্দিগি বুঝি এন দিয়া খাওয়ন, ওন দিয়া টয়লেটে ফিয়াইয়ন, এই নি জীবন। আহ, জীবন বুঝি এই কদ্দুরের নাম। হুম, কিছু খানা খাদ্য খাওয়া আর ঘুম যাওয়া, এই নাম জীবন। আর এই নর্তকীর ছবি দেখা, নাচ গান, এক নারী এক শাহওয়াত, এক শাহওয়াত, তে এক শাহওয়াতের জন্য মানুষ কি পুরাটা জীবন শেষ করে দেয়? এক নারী কি মানুষের চব্বিশ ঘন্টা দরকার? কথা বলেন না কেন? কোন বেড়া যে কোনো পুরুষ যে বিয়ে করে এদিকে হেতের বউ লইয়া চব্বিশ ঘন্টা বইয়া থাকে, তো তুই যে সারা দিন নাই রাত নাই, তুই বেড়িতের ছবি লইয়াই তো বইয়া রইলি, তুই তো উলঙ্গ ছবি নিয়েই বইয়া রইলি। তুমি কি পরিমাণ অপদার্থ তুমি ভাবো? তোমার যে ন্যূনতম আকলটুকু নাই, বিবেকটুকু নাই, মনুষ্যত্ব নাই।
জন্য আপনারা ভাবেন, হ্যাঁ ভাবেন, আপনারা প্রত্যেকেই ভাবেন, সংসার কাকে বলে বুঝেন, জীবনের হিসাব নিকাশ মিলান, কি করে জীবনে দুনিয়া থেকে গেছে, কি করে গেছে। কেউ এক কথাতেও বদলে যায়, কেউ লক্ষ কথাতেও বদলায়, আল্লাহর ফয়সালা থাকে যার জন্য যেমন। এজন্য হতাশ না হয়ে একই ব্যক্তির উপরে ঈমান আমলের মেহনত করা, আখেরাত পরকালের কথা বারবার বারবার বলা, এটা নামই ইসলাহি মজলিস। আমরা এটা চাই আসলে। এই ছোট মজলিসকে আমি বড় মাহফিলের চাইতে বেশি গুরুত্ব দিই। আমি ব্যক্তিগত আমি ফিকির করি যে এটাতে ফায়দা বেশি হয়, উপকার হয় বেশি, কথা শোনার মনোযোগী হয়। আর যদি সেটা চলতে থাকে ধারাবাহিক, মানুষের জিন্দিগি বদলায়। এক কথা আজকে কারো দিলে লাগে নাই, আগামী মাসে লাগবে, পরের মাসে লাগবে, পরের মাসে লাগবে, দিলে আস্তে আস্তে বলতে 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 এটা একসময় কি লাগে, দিলে লাগে। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ, ইসলাহি মজলিস এই মাসিক দুই মাসে হোক, তিন মাসে হোক, প্রতি মাসে হোক, যেমনে সুবিধা হয়, কিন্তু চালু রাখলে ভালো। ছোট হোক, অল্প হোক, বিশ জন মানুষ, বিশ জন যদি দিনদার হয় তো বিশ কোটি কাফের বেঈমান, তার সামনে বিশ জন ইমানদারের দামই বেশি। আপনারা শুনছেন, একজন ইমানদার নারী, একজনের আল্লাহু আকবার সারা পৃথিবী আলোকিত করে দিচ্ছে। একটা মেয়ে মাত্র কি পড়ছে, আল্লাহু আকবার পড়ছে। তাইলে শত শত যুবক তাদের জয় শ্রীরামের সামনে একটা মেয়ের আল্লাহু আকবার গোটা পৃথিবী কাঁপাইয়া ফেলছে, তো বিশ্ব কাঁপছে। আমার হযরত আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি শায়েখ দামাত বারাকাতুম আশ্চর্য কথা বলছে, কয় যে এই মেয়েটার জবান দিয়ে আল্লাহ তাআলা কেন আল্লাহু আকবার বলাইছে জানেন? হুজুরে বলে, সারা পৃথিবীতে আল্লাহ তাআলা চাচ্ছিলেন, হঠাৎ করে মালিকের একটা ইচ্ছা হয়েছে যে কাফের বেঈমান তোরার মুখ দিয়েও আল্লাহু আকবার এই কথা এটা আমি বাইর করব না, আমি দেখাইতেছি, কইতি না, হুম আমি কয়। তো এই মেয়েটা যখন বলছে, সারা পৃথিবীর সংবাদ চ্যানেল সারা বিশ্বের এক যুগে এটা প্রচার করছে। এখন প্রচার যে করছে, সবগুলোর সংবাদ পাঠক যারা সংবাদ পড়ে এদের মধ্যে লক্ষ লক্ষ তো কাফের আছে, আছে না কথা বলে? তো এরা তো এই কথাটা কইতে হইছে যে এই মেয়েটা কি কইছে, বুঝেন না কথাটা? মেয়েটি আল্লাহু আকবার বলছে, এ কথাটা কন লাগছে না? তো এটা কইতে হইলে তো এবারেও কন লাগছে, এবারেও কন লাগছে যে আল্লাহু আকবার কইতে হইছে না। এবং বেপর্দা মহিলা খবর পরে, কিন্তু এ বেড়ি কইতে হইছে, পর্দানশীল নারী, এক হিজাবি নারী, পর্দানশীল নারী কইছে আল্লাহু আকবার, এটা কন লাগে? বেড়ি নিজে বেপর্দা। আল্লাহ বলছে। এবারে এখন সারা বিশ্বটা জিগাইছে না যে কি কইছে ও? আল্লাহু আকবার কইছে। কি আপনি কোনসে কি কইছে? আল্লাহু আকবার। হ্যাঁ, মালিক বলে কইতা না, সবার মুখে আল্লাহ তাআলা উচ্চারণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রমাণ করে দিছে তিনিই বড়। কে বড়? আল্লাহই বড়। এজন্য বাপ, এটা অনুরোধ, এটা বোঝা উচিত। আমরা আমাদের জিন্দেগির পরিবর্তন দরকার। আমরা আমাদের এই কথাটা আমরা বোঝা উচিত বাজার। ইসলাম দুইটাকে একসাথে মিলাই দিছে। নবীজির এই কথাটা এতটা দামি কথা যে আবু সুফিয়ান, আমি দুনিয়ার সম্মান আখিরাতের সম্মান একত্রে নিয়ে আসছি। আমি যেটা বলছি তোমাদেরকে সেটা দুইটা একসাথে কাজ করে, দুনিয়াও সাজায়, দুনিয়ার প্রয়োজনও পূরণ করে, আখিরাতের প্রয়োজনও পূরণ করে। তোমার গুলো শুধু দুনিয়া যদিও পূরণ করে, কিন্তু আখিরাত পূরণ করে। আপনারা আমি উদাহরণ দিই, তাহলে আপনি বুঝবেন। এই যে মেসওয়াক, আপনার টুথব্রাশ, এটা শুধু আপনার দাঁতই পরিষ্কার করে, আখিরাতের পুঁজি হয় না এটা দিয়ে। কিন্তু আল্লাহর কসম, এই মিসওয়াক এটা দিয়ে দাঁতও পরিষ্কার হয়, দুনিয়ার প্রয়োজনও পূরণ হয়, আর এই মেসওয়াকের কারণে আখিরাতে নেকি অর্জন হয়। তাহলে একই সাথে এটা আমার দুনিয়ার কাজও সারতেছে, এটা আমার আখিরাতেরও কি করতেছে, পুঁজি বানাইতেছে। আপনার ডাইনিং টেবিল, এটা দ্বারা ভাত খাওয়া হয়, আপনার দুনিয়ার জরুরত পূরণ হয়, কিন্তু আমার দস্তরখান, এটা দ্বারা ভাত খানাও হয়, আমার আখিরাতের সুন্নত আদায়ের নেকিও হয়। এক এ টাইম দুইটা কাজ করে, এট এ টাইম দুইটা কাজ করে। আপনার বাম পাও দিয়ে বাথরুমে ঢুকা, ঢুকার সময় দোয়া পড়া, ডান পাও দিয়ে বের হওয়া, বের হয়ে দোয়া পড়া, এমনে ঢুকা বাইর হইল পেশাব পায়খানার জরুরত সারে, আর পাগল ছাগলের মতো, হ্যাঁ গরু ছাগলের মতো যে ঠ্যাং দিয়ে মনে কয় ঢুকে লাইলো, পেশাব পায়খানার কাম সারে, ঠিক কিনা বলেন? কিন্তু তোমার আখিরাতের পুঁজি হয় না। আমি বাম পাও দিয়ে ঢুকলে, ডান পাও দিয়ে বের হইলে এবং দোয়া পরে ঢুকলে, বাইর হইয়া দোয়া পড়লে, এটার দ্বারা আমার দুনিয়ার পেশাব পায়খানার জরুরত এটাও পূর্ণ হয়, আমি যে সুন্নত আদায় করলাম এটারও আমল নামায় নেকি হয়। কারামাতুদ দুনিয়া ওয়াল আখিরাত, প্রতিটা এরকম, প্রতিটা।
প্রত্যেকটা তুমি মিলে নিছ যে এতটা বাজে নাটক, এর আগে আমার কাম সারতে হইব, এর ভিতরে আমার নাটকের সামনে বইতে হইব, এতটার ভিতরে আমার মোবাইল সাউন্ডের সুযোগ, আমি এর আগে আগে কাজ সারতে হইব, এতটার থেকে মোবাইল চালাবো। তো তুমি তোমার দুনিয়ার আরাম আদায় করতেছ, আর আমি হিসাব করছি এতটা বাজে আমার জোহরের নামাজ, এর আগে আমাকে এই কাজ সারতে হইব, এর ভিতরে আমার মসজিদে ঢুকতে হইব, ঠিক কিনা বলে? এতটা বাজে আমার মাগরিব, এতটা বাজে আমার হিসাব। তাহলে তোমার সময়ের হিসাবে আখিরাতের বরকত হয় না, দুনিয়ার প্রয়োজন পূরণ হয়। আমার সময়ের হিসাব করলে নামাজকে সামনে রাখার কারণে আমার আখিরাতের পুঁজিও হয়, দুনিয়ার প্রয়োজনও পূরণ হয়। আমি ডাক্তারের সাথে কথা বলি, আমার বাচ্চারে দেখাইছি যে কয়দিনে, প্রত্যেকবার আমার ছোট বাচ্চাটা আজকে কয়েকদিন ধরে সর্দি ঠান্ডা টুন্ডা লাগা রয়েছে, এই পর্যন্ত তিনবার ডাক্তার দেখাইছি, তিনবারে ডাক্তারের লগে আমি এটা কথা কইছি, ভাই ডাক্তার সাহেব আমার আসরের আগে সেরে দিতে হবে, আমার আসরের পরপরই মাহফিলে রওনা দিতে হবে। তাহলে আমার হিসাব কি? আসর। কথা বোঝেন নাই? আমার কাজ সারতে হবে কখন? আসরের আগে। আমার পথ দিতে হবে কখন? আসরের পরে। তাহলে আমার সময়ের হিসাব করতেছি আমি কি দিয়া? আমনে হলো ভাতখানার হিসাব দিয়া, আমি এতটার ভিতরে ফেটের ভোগ লাগবো ভাত খামু। আপনি হিসাব করতেছেন টেলিভিশন দেখা দিয়ে, আপনি হিসাব করতেছেন মেহমান আসা নিয়া, আমি হিসাব করছি নামাজ দিয়া। তাহলে যিনি নামাজের হিসাব করে জিন্দিগি চালায় তার প্রতি সেকেন্ডে নেকি হইতে থাকে, আবার দুনিয়ার প্রয়োজনও পূরণ হয় কিনা বলেন না? তাহলে জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ। মুসলমান এটা বোঝা দরকার, আমরা এটাই বুঝতে চাই। ইসলাম মানলে, কোরআন মানলে, রাসূলুল্লাহর সুন্নাত মানলে, ইসলামী শরীয়তের বিধান মানলে জীবনটা শৃঙ্খলা হয়, শৃঙ্খলা থাকে। যত ছেলে আপনি দেখেন, যত মুসলমান ফজরের নামাজ পড়ে না, এদের জীবনে কোনো শৃঙ্খলা নাই। এতে কোনোদিন সাতটা, কোনোদিন আটটা, কোনোদিন সাড়ে সাতটা, কখন ওড়ে, কখন মুতে, কখন খায়, কখন নাস্তা করে, কিচ্ছুর কোনো হদিস নাই, আগাও নাই মাথাও নাই। তার জিন্দেগির কোনো শৃঙ্খলা বলতে কিছু নাই। তার রাতে ঘুমাবে কখন টার্গেট নাই, সকালে উঠবে কখন টার্গেট নাই। আমার রাতের ঘুম এশার আগে হবে না, আমার সকালের ঘুম ফজরের আগে শেষ হইতে হবে, এটা আমার টার্গেট আছে। আমার আমাকে পাঁচটা পঞ্চাশে জামাত, আমারে পাঁচটা তিরিশের ভিতরে উঠতে লাইতে হইব, নাইলে আমি জামাত পাইতাম না। তাহলে আমার একটা হিসাবের কি আছে, জীবনের ধারাবাহিকতা আছে, জীবনের একটা গন্তব্য আছে। কিন্তু যারা বেহায়া বেনামাজি, এদের জিন্দিগির কোনো গতি নেই, এদের জীবনের কোনো হিসাব নাই।